One thing I'm for sure बढ़ी, दारू की मुझे तोड़ चढ़ी, पी जाऊंगी खड़ी।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
लाल परी लाल परी लाल परी।
জয় জগন্নাথ। সো ফাইনালি আমরা পৌঁছে গেছি মন্দিরে দর্শন করতে জগন্নাথ দেবের। মানে কতটা আনএক্সপেক্টেড ছিল এটা, আমি ভাবতেই পারিনি যে আমি কোনোদিনও আসবো জগন্নাথ দেবের কাছে। তো জগন্নাথ দেব ডেকেছেন, তো আসতে তো হতোই, তো আমরা চলে এসেছি। আর আমরা ভোর চারটে থেকে উঠে রেডি রেডি হয়ে পুরো সাউথ ইন্ডিয়ান গেট আপে আমরা সবাই পৌঁছে গেছিলাম যে জগন্নাথ দেবের আজকে পুজোটা মেনলি ভালোভাবে দেবো। কিন্তু এর ভেতরে না আমাদের ফোন অ্যালাউ নেই, কোনো কিছু অ্যালাউ নেই আর কি, যেমন আমাদের দক্ষিণেশ্বরে। কিন্তু এখানকার ব্যবস্থাটা না ভীষণই ভালো। ওখানে না চেয়ার দেওয়া আছে, লাইনে দাঁড়িয়ে কষ্ট হলে তুমি সেই রেলিংয়ের ওখানে স্টিলের চেয়ার বাঁধানো, সেখানে বসতে পারো। আর একটা কথা বলা তোমাদের, এই পান্ডাদের চক্করে একদমই পড়বে না। তোমরা নিজেরা জগন্নাথ দেবের দর্শন করবে, প্রসাদটা নিজেরা নিয়ে যাবে। আর কোনোদিনও ওই সরকারি কাউন্টার থেকে তোমরা প্রসাদ কিনবে না। তোমরা একশো টাকা দুশো টাকায় ভেতরে অনেক প্রসাদ পেয়ে যাবে। কিন্তু ওদের কাছে গেলে আমরা যেমন ঠকেছিলাম, ফার্স্ট টাইম গেছিলাম বলে, ছশো পঞ্চান্ন টাকা পাঁচশো পঞ্চান্ন টাকা থেকে স্টার্টিং এক লাখ আটত্রিশ হাজার অবধি, ভাবতে পারছো এতটা প্রসাদের দাম। তো তারপর আর আমরা খুবই শুভ একটা যোগে পুজো দিয়েছিলাম, যেহেতু বৃহস্পতিবার ছিল আর তার মধ্যে ছিল একাদশী আর ভরা কোটাল ছিল।
Two thousand years later.
দেন আমরা পুজো টুজো দিয়ে একটা নাগাদ বেরিয়েছিলাম। বেরিয়ে ওখান থেকে আমরা হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে সন্ধেবেলা নাগাদ আমরা ওখান থেকে বেরিয়েছিলাম যে আমরা একটু শপিং করবো, স্ট্রিট শপিং। তো স্ট্রিট শপিংয়ে গিয়ে এই ব্যাগ ট্যাগ দেখছিলাম, যেহেতু আমরা আর ওদিনে টাইম পাইনি সমুদ্রে যাওয়ার, দুপুর হয়ে গেছিলো, তারপর রান্না করানো। তারপর আমি ওই ব্যাগটা নিয়েছিলাম। আর এখান থেকে আমার রিলেটিভ বা আমার স্টুডেন্টদের জন্য এখান থেকে জগন্নাথ দেবের মূর্তি নিচ্ছিলাম, ফটো নিচ্ছিলাম, আরও কিছু কিছু জিনিস নিয়েছি, সবাইকে গিফট করবো তাই, যেই কুন্দনের মালা এগুলো নিয়েছিলাম। নেওয়া টেওয়ার পর ওখান থেকে আমরা ডিসাইড করলাম যে আমরা পরের দিন সকালবেলা, আজকে যেহেতু এই বিচের এখানে আমাদের স্ট্রিট শপিং করে কেটে যাবে, তো আমরা কি করব পরের দিন সকালবেলায় খুব তাড়াতাড়ি উঠবো বলতে আমরা চারটের সময় আবার উঠে পড়েছিলাম। আর এখানে আমরা সকাল সকাল এসে ওয়েট করছিলাম যে কখন বোট আসবে, যেহেতু সাড়ে ছটা নাহলে সাতটার দিকে বোটগুলো এই কিনারের দিকেই আসবে, মানে মাঝ সমুদ্র থেকে আসবে আস্তে আস্তে। তো সেগুলো তার থেকে আমরা মাছ কিনবো বলে আমরা ওয়েট করছিলাম। দেন আমরা এখানে কিছু ভিডিও শ্যুট করলাম, ফটোশ্যুট করলাম। করাটার পর অর্ধেকটা পুরো ভিজে গেছি। এবার এই ভিজে গায়ে আমরা মাছ টাছ কিনে রান্না করতে দেবো সেটাই ভেবেছিলাম। এবার ফাইনালি সমুদ্র থেকে যে বোটগুলো মাছ নিয়ে আসে তারা কূলে চলে এসছে। আসার পর এখানে মাছ খোলা হচ্ছে যে কী কী মাছ আনা হয়েছে, সেই মাছগুলো থেকে আমাদের পছন্দ মতো আমরা মাছ নেব, সেই অনুযায়ী আমরা দাঁড়িয়েছিলাম। আর এখানে দেখো শামুক, তারপরে এটা কি কড়ি অ্যান্ড শঙ্খ, এই সিশেলগুলো যেগুলো সমুদ্রের ফেনা, যা পাখিদের জন্য আমাদের চুটকির জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু ওখান থেকে কিনিনি। সেই ইনসিডেন্টটা আমি তোমাদেরকে বলছি যে কি হয়েছিল।
যে জগন্নাথদেব কী করে কি দিয়েছিলেন। তো তারপরে আমি এটা দেখছিলাম অ্যান্ড দেখে ভাবছিলাম যে নেবো কি নেবো না, অ্যান্ড অ্যাট লাস্ট আমি ওটা নিইনি। আর এখানে এই দেখছো ছ পিস করে মাছ দিচ্ছে দুশো টাকা, মানে ভাবা যায়। অ্যান্ড then আমরা সমুদ্র থেকে মাছ না কিনে আমরা ডিরেক্ট চলে এসেছিলাম বাজারে। আর মার্কেটটা প্রচুর বড়, আর এখান থেকে আমরা অনেক রকমের মাছ নিয়েছিলাম বেছে বেছে, একদম পুরো টাটকা মাছ সমুদ্র থেকে তোলা। আর ওখানে ডাবল দাম বলছিল, এখানে আমরা মাছ টাছ কাটিয়ে নিয়েছি। নিয়ে আসার পর মটনের দোকানে গেছিলাম, যেহেতু আমাদের মটনও নিতে পারো, এখানকার মটনে না প্রচুর জল মেশায়, তো সেগুলো সব কিছু ঠিকঠাক করে কোয়ান্টিটি আমরা এখান থেকে এতগুলো মটন নিয়েছিলাম, প্রায় চার কেজি মটন। তো সেখান থেকে আমরা মটনটা নিয়ে আসার পর এই চিংড়ি মাছটার প্রবলেম হয়েছিল কি, আমরা কাটতে দিয়েছিলাম, চল্লিশ টাকা করে নিয়েছিল পার কেজি। তা এখানে অনেক চিংড়ি মাছ ছিল আর চিংড়ি মাছের নাড়ি ফেলেনি, তো আমরা সেই পরিষ্কার করছিলাম আবার উল্টে। আর তারপরে আমরা আবারও সমুদ্রে চলে এসেছিলাম, আর পাক্কা আমরা তিন থেকে চার ঘন্টা সমুদ্রে স্নান করেছি। ততক্ষণে আমাদের রান্না চলছে ওদিকে। তারপরে রান্না টান্না হয়ে গেলে আমরা ওখান থেকে সমুদ্র থেকে আসার পর রান্না তরকারি ভাত সব কিছু নিয়ে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের আজকে মেনুটা অনেকটাই বড় ছিল, আর আমাদের প্রচুর খাওয়া দাওয়া হয়েছিল। খাওয়া দাওয়া বলতে আমরা মনে হচ্ছিলো কতদিন খাই না সেরকম অবস্থা, যে আমরা এখানে এত কিছু রান্না করিয়েছিলাম। পার ডে মনে হয় বারোশো টাকার মতো শুধু রান্নাতে, বারোশো কি পনেরোশো এরকম ছিল আমাদের রান্নাতে নিয়ে নিয়েছিল, শুধু রান্না করতে, বাজার টাজার সব কিছু আমাদের শুধু রাঁধুনি রান্না করতে নিয়েছিল। আর এখানে গলদা চিংড়ির সাইজটা দেখতে পাচ্ছ এতটা বড় ছিল। আর এখানে ছিল গলদা চিংড়ি কষা, আর এটা ছিল ছোট ছোট চিংড়ি মাছ, ছোটো না এগুলো মিডিয়াম সাইজ আর কি, সেই চিংড়ি মাছের একদম অথেন্টিক মালাইকারি। আর ছিল এখানে পমফ্রেট ফ্রাই। আর এখানে আমার বন্ধুগুলো হলো রাক্ষসের আরেক নাম, মানে এত পরিমাণে খায়, ছবেলা মনে হয় চোদ্দো রকমের তরকারি খায় এরা, এত পরিমাণে মাছ মাংস খায় আর কি। তো তারপরে এটা খেয়েও এখনও শেষ হয়নি।
यही नहीं, अभी और सुनिए।
আর এখানে আমাদের কত নাচুনি দেখো, মানে খেয়ে উঠে পর আবার দৌড়ানো বলে না সেরকম, মানে জল রাস্তায় গিয়ে খাবি আগে ঘুরে নি। তো আমরা আবারও বাইরে বেরিয়েছি, বেরোনোর পর এখানে আমরা কাজু বাদাম বাগানে ঘুরছিলাম। তারপরে সন্ধ্যা হয়ে গেছে বলে ভাবলাম খাজাগুলো নিয়ে নিই। তো এখানে এক একজন চোদ্দো কেজি পনেরো কেজি করে খাজা নিয়েছে, কেন বিলিভ this, আমি নিয়েছিলাম পাঁচ কেজি, তো আমি সব থেকে কম নিয়েছিলাম ওদের মধ্যে। তো তা আর এই কাকুটার দোকান থেকে আমরা তিন গামলা খাজা নিয়ে নিয়েছিলাম, তো আমাদেরকে এটা অনেক ডিসকাউন্ট দিয়েছিল। আর দেন অ্যান্ড then আমরা আবার হোটেলে ফিরে আসি, যেহেতু আমাদের পার্টি আছে রাত্রে, তো আমাদের আবার প্যাকিংটা করে রাখতে হবে। এখানে দেখো এই পাঁচ কেজি খাজা পুরো এই নতুন ব্যাগটায় আমি ঢুকিয়েছি। অ্যান্ড then একটা কথা বলি, যে বলছিলাম না একটা সিশেলের গল্প, যে আমি সমুদ্রে স্নান করছিলাম আর সবাইকে বলছিলাম দেখছি সবার জন্য সব কিছু নিয়ে যাচ্ছি, শুধু আমার পাখির জন্য চুটকির জন্য কিচ্ছু নেওয়া হয়নি। আর সত্যি কথা বলতে তখনই দেখছিলাম যে একটা সাদা সিশেল ভেসে আসছিলো এই সমুদ্রের ফেনা।
যেটা আমি বললাম জগন্নাথ দেব পাঠিয়েছে, সত্যি কথা আমি এত মনে প্রাণে বিশ্বাস করে ফেলেছি। আর এখানে শুরু হয়ে গেছে আমাদের বারবিকিউ পার্টি, যে পার্টিটা আজকে আমাদের লাস্ট ডে বলে আমাদের লাস্ট পার্টি। মানে আর ভালো লাগছে না, ব্যাগ প্যাক করতে গিয়ে মনে হচ্ছিলো বাড়ি আজকেই যেতে হবে, আর একদিন থাকলে হতো এরকম মনে হচ্ছিলো। দেন আমাদের তন্দুরি আর ফিশ ফ্রাই ছিল। তো এইগুলো খাওয়া দাওয়ার পরে আমরা আবার রাতে ডিনারও করেছি রাত একটার দিকে, যেটা হলো চিকেন কষা দিয়ে ভাত। আর লাস্ট আমরা বাড়ি ফিরছি এবার Finally.
One minute, thirty-seven seconds later.
ছটার সময় উঠে পড়েছি, সাতটার সময় আমাদের ট্রেন ছিল। তো আর তারপরে ওই দূরে ওই পাহাড় দেখা যাচ্ছে, এতটা ভালো লাগছিলো দেখতে। যেদিন ফার্স্ট ডে আমরা যাই রাতের বেলায়, এই ভিউটা না এতটা সুন্দর লাগছিল দূরে পাহাড়গুলো। অ্যান্ড then আসে মহানদী, যেটা এত বড় মহানদী হয়েও পুরো শুকনো, এক ফোঁটা জল নেই। আর তার মধ্যে আমরা মানে সত্যি কথা বলতে আমাদের একটা বাতিক আছে, যেটা হলো শুধু খাই খাই, আর আমার বন্ধুগুলো তো পেটুক। তো আমাদের ট্রেনটা ছিল খুবই সুন্দর। তো ট্রেনে না একের পর এক আমাদের খাবার চলে এসেছিলো। আর আমরা বাইরে থেকে অনেক খাবার নেওয়ার পরেও গিয়ে না খাবার আরও খেয়েছি, পকোড়া, ফিশ ফ্রাই, কত কিছু যে খেয়েছি সব ওখান থেকে আসছিলো আর আমরা খেয়েছি সব। আর এখানে ইনি উঠেছিলেন ম্যাজিক দেখাতে, তো ম্যাজিক দেখতে দেখতে বাড়ি পৌঁছালাম। তো সব থেকে বেস্ট ট্রিপ আমার লাইফের। তো সবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।